হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এক সময় ক্ষুধার্ত অবস্থায় তার পেটের ভিতরে ক্ষুধা লাগছে, তার একজন গোলাম, তার একজন খাদেম কিছু দুধ এনে তাকে দিয়েছে। দুধ দেওয়ার সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুধগুলো কিভাবে কোথায় থেকে আনলো জিজ্ঞেস না করে খেয়েই ফেললো, যেহেতু পেটের মধ্যে ক্ষুধা। কিন্তু পরে জানতে পারলেন, ও আমার খাদেম, তুমি এই দুধগুলো কোথায় থেকে এনেছো, কিভাবে তুমি এই দুধগুলো আমাকে খাওয়াইছো, কোথায় থেকে এনেছো? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রশ্ন করলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদেম হযরত আবু বকরকে জানায়া দেয়, আমি রাস্তা দিয়ে আসতেছিলাম, রাস্তার মধ্যে দেখা গেল একজন মানুষ আমাকে বললেন একটু পানির মধ্যে দম করেন, একটু পানির মধ্যে ফু দিয়া দেন, পানির মধ্যে ফু দিলে আমার পেট ব্যথা ভালো হয়ে যাবে। এই জন্য আমি হালাল ভাবে সূরায়ে ফাতিহা তিলাওয়াত করে, সূরায়ে আলাম নাশরাহ তেলাওয়াত করে আমি পানির মধ্যে যখন ফুঁক দিয়েছি, ওই ফুয়ের বদলায়, দমের বদলায় ওই মালিক বললেন, আমার ঘরের মধ্যে ছাগল আছে, ছাগল থেকে তুমি দুধ দোহন করে নিয়ে যাও, তার বদৌলতে তুমি দুধ দোহন করে নিয়ে যাও। এই দুধ আমি নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলাম, আপনি খেয়ে ফেললেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার খাদেম, তুমি কি জানো ওই মালিকের মনের ভিতরে কত লিটার দুধ নিতে তোমাকে বলেছে? এক লিটার দুধ নিতে তোমাকে বলেছে নাকি আধা কেজি দুধ নিতে তোমাকে বলেছে, তুমি কি জানো? তখন বললেন, হুজুর আমি তো তা জানি না, আমাকে বললেই আমি নিয়ে এসেছি। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদেম, তার অন্তর যদি তাকে শুধুমাত্র তোমাকে আধা লিটার আধা কেজি দুধ আনার জন্য তোমার অন্তর যদি তুমি তার থেকে যদি এক কেজি দুধ নিয়ে আসো, তাহলে দুধ তো তোমার জন্য হালাল হবে না। আমি না জেনে বক্ষণ করেছি, আল্লাহর দরবারে কিভাবে আমি উপায় পাবো? এই বলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের আঙ্গুলগুলো গালের ভিতরে ঢুকিয়ে দিল, গালের মধ্যে ঢুকিয়ে দিয়ে এমন ভাবে বমি করা শুরু করে দিল, এমন ভাবে বমি আরম্ভ করে শুরু করতে দিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে বমি করতেছে, বমি করার সাথে সাথে দুধগুলোর সাথে সাথে রক্ত পর্যন্ত বাহির হয়ে যায় এবং হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আমি না জেনে হারাম খেয়ে নিয়েছি, আল্লাহ তুমি আমাকে মাফ করবে। এই বলে বলে আল্লাহর দরবারে সে কান্না করে করে তাওবা করে। একবার কি মুসলমান চিন্তা করেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অতটুকু হারাম খাওয়ার কারণে কতটুকু নিজেকে পবিত্র করতে পেরেছেন, বমি করতে করতে রক্ত পর্যন্ত বাহির করে দিল। হাদিসের রাবি বর্ণনা করেন, এমন ভাবে বমি আরম্ভ শুরু করলো, আমার বড় ভয় লাগে হয়তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাবে। এমন ভাবে বমি করে করে সে হালাল যাতে তার গেজাটা হয়, হালাল যেন তার শরীরের মধ্যে আসে, এরকম ভাবে চেষ্টা করেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। একবার চিন্তা করেন মুসলমান, আমাদের সমাজের ভিতরে সে হারাম থেকে আমরা কতটুকু পরহেজ করি। রাস্তা দিয়ে আসতেছি, বিল থেকে আসতেছি, অন্যায়ভাবে আরেকজনের টমেটো নিয়ে নিলাম, অন্যায়ভাবে আরেকজনের শশা নিয়ে নিলাম, অন্যায়ভাবে আরেকজনের মরিচ ছিঁড়ে খেয়ে ফেললাম। মুসলমান একবার কি চিন্তা করলেন ওই কেয়ামতের ময়দানে ওই মরিচের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে? একবার কি চিন্তা করলেন ওই টমেটোর হিসাব আল্লাহর দরবারে দিতে হবে? এজন্য মুসলমান আমাদের প্রতিটি মানুষের অন্তরে থাকতে হবে সে কেয়ামতের ময়দানে অন্যায়ভাবে মানুষের সম্পদ কেড়ে নেওয়ার হিসাব আল্লাহর দরবারে দিতেই হবে। এটা মানুষের অন্তরে থাকা অতীব জরুরি কাজ। নেক আমল পরে নেক আমল কবুল হওয়ার এক নাম্বার শর্ত হলো কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা হালাল ভক্ষণ করো, তৈয়ব খাও। এজন্য আমাদের প্রত্যেকের উচিত বেশি বেশি হারাম থেকে পরহেজ করা। হাদিস শরীফের ভিতরে আছে, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, এমন একটা সময় তোমাদের মাঝখানে আসবে যেই সময় আসার পর মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে আকাশপথ অতিক্রম করে, জলপথ অতিক্রম করে, তারা লক্ষ টাকা খরচ করে সে আমার দেশ মক্কা শরীফ আসবে, আমার দেশ মদিনা শরীফ আসবে। মদিনা শরীফ আসার পর তারা আমার রওজায়ে আতহার ধরে আল্লাহর দরবারে দোয়া করবে, তারা কাবা শরীফের গিলাফ ধরে আল্লাহর দরবারে দোয়া করবে, কিন্তু কারো দোয়া আল্লাহ কবুল করবে না। তখন সাহাবা একরাম প্রশ্ন করলেন, তারা এত টাকা খরচ করে আসবে, তাদের দোয়া কেন কবুল হবে না? তখন আল্লাহর পয়গম্বর সাহাবা একরামদেরকে বলেন, ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন গুযিয়া বিল হারাম। ও সাহাবা একরাম, যেই সমস্ত ব্যক্তিগুলো লক্ষ টাকা খরচ করে তারা কাবা শরীফের গেলাফ ধরে দোয়া করবে, তাদের খাদ্য হালাল হবে না, তাদের পানকৃত বস্তু হালাল হবে না, তাদের লেবাস পরিচ্ছেদ হারাম হালাল হবে না, তাদের গেজা, তাদের হারাম, তাদের শরীরের মধ্যে যে সমস্ত খাদ্য ভক্ষণ করবে সে হালাল হবে না। তাহলে সাহাবা একরাম তুমি